নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Aamar Jibon-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। একটুখানি অবাক হলে নিশ্চয়ই, আর এতক্ষণে আমার চ্যানেলের নামটাও দেখে একটু অবাক হয়েছো যে এবার থেকে কিন্তু আর যেটা বলতাম সমাজ লাইফস্টাইল, সমাজ লাইফস্টাইলের আর সমাজ লাইফস্টাইল থাকবে না, কিন্তু সেই সোমা সোমাই থাকবে। আর সমাজ লাইফস্টাইলে যে লোগোটা আছে আমার আর আমার শ্রীমতীকে নিয়ে, শ্রীমতীর একটা সাইড পেজ আছে আর আমার ফ্রন্ট পেজটা আছে, সেই লোগোটাই থাকবে, কিন্তু চ্যানেলের নামটা একটু বদলালাম। এই বদলানোর ডিসিশানটা অনেক দিন আগেই নিয়েছিলাম, অনেক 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 দিন আগে নিয়েছিলাম। একদিন মধুকে বলেছিলাম যে চ্যানেলের নামটা কি পাল্টাবো, ও বলেছিল হ্যাঁ সমাধি পাল্টাও, কোনো অসুবিধা হবে না। তখন পিনটা পেয়েছিলাম কি না আমার ঠিক খেয়াল নেই। তারপর একদিন একটা টেক চ্যানেলকেও বলেছিলাম যে আমার এরকম চ্যানেলটা তো মনিটাইজ চ্যানেল, আমি যদি চ্যানেলের নামটা পাল্টাই তাতে করে কোনো আমার চ্যানেলে এফেক্ট পড়বে? বলেছিল যে না, কোনো অসুবিধা নেই। তারপরেও আমি পাল্টাইনি। তো অনেক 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 দিন পর, আর এখন তো আমার চ্যানেল পুরো ঘেটে ঘ হয়ে আছে, যাচ্ছে তাই হয়ে আছে চ্যানেলটা। তো নানান রকম কারণে, যদিও আমিও নিজেও নিজের জীবনটাও আমার ঘেটে ঘ হয়ে আছে নানান রকম কারণে। তো আজকে সকালে যখন খাচ্ছিলাম, ব্রেকফাস্ট করছিলাম, তখন একটা কি মনে হলো যে একটু ইসে করি, ওই ইউটিউবের সঙ্গে চ্যাট করছিলাম। তো সেখানেই জিজ্ঞাসা করলাম যে আমার চ্যানেলটা তো এরকম মনিটাইজ চ্যানেল, পিন নাম্বারও চলে এসেছে, তো আমি যদি চ্যানেলের নামটা পাল্টাই তো তাতে কি করে কোনো অসুবিধা আছে বা প্রবলেমে কি পড়তে পারি, এরকম জিজ্ঞাসা করছিলাম। তো সেখান থেকে তারা উত্তর দিল যে কোনো সমস্যা হবে না আপনার, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার চ্যানেলের নাম পাল্টাতে পারেন, কোনো অসুবিধা হয় না, হবে না। তো আর আজকে যে দেখছো, আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে একটা বিশেষ দিন আমার জীবনে। আর সেই বিশেষ দিনেই আমি আমার এই ভালোবাসার চ্যানেলটির নামটাও পাল্টালাম। আর পাল্টালাম আসলে কি চ্যানেলটা ছাড়তেও পারছি না, এটাই হলো গিয়ে সবচাইতে বড় কথা। এই সোশ্যাল মিডিয়াতে নিজের লাইফের খুঁটিনাটি, আমি কি করছি, আমি কি খাচ্ছি, বা রান্না বান্না যাবতীয় সুখ দুঃখের কথা, গল্প, ঘটনা, সেটা শেয়ার করবো বলে এই ইউটিউব প্ল্যাটফর্মটাকেই আমি প্রথমে চুজ করে নিয়েছিলাম, যার জন্য কি এই ইউটিউবের প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে। ফেসবুকেও আছি, কিন্তু থাকতে হয় তাই আছি, এরকম ভাব, এরকম আর কি একটা ব্যাপার। সেখানে যেন কোনো একটা মানে দায়বদ্ধতা এরকম কিছু নেই। ভালোবাসাটা কিন্তু জন্মেছে এই ইউটিউবেই জন্মেছে।
যার জন্য কি এটাকে ছাড়তে পারছি না। মানে সেই সন্তানকে যেমন ভালোবেসে সস্নেহে মায়েরা যত্নে লালন পালন করে বাবা মায়েরা, সেরকম আর কি হয়ে গেছে। সন্তান যতই অবাধ্য হোক না কেন, বাবা মার কিন্তু তাদের ছেলে মেয়েকে, তাদের সন্তানকে কিন্তু কখনোই ফেলে দিতে পারে না। এইটাই হয়ে গেছে আমার এই ইউটিউবে এই জার্নিটা আমার এরকম আর কি হয়ে গেছে। তো এটা আমি চাইলে একটা কমিউনিটি পোস্ট করতেই পারতাম, কিন্তু একটা মনে হলো যেন না, ভিডিওর মাধ্যমেই বলি আর কি। এরপর থেকে কিন্তু তোমরা এই সোমাজ লাইফস্টাইলে আর সোমা সেই থাকবে, কিন্তু চ্যানেলের নামটা বদলে হয়ে গেল Aamar Jibon। জানি না নামটা কীরকম কি হলো, তোমরা সেটা কমেন্ট করে জানিও। আর এতদিন পর্যন্ত আমার এই যাত্রা পথে তোমরা আমার পাশে যে কজন যে মানে আমার পাশে যেভাবে ভালোবাসা দিয়েছিলে, আশা রাখি তোমরা আগামী আমার চলার পথগুলোতেও আমার সাথে এরকম ভালোবাসা দিয়ে থাকবে। আমি তো অবশ্যই থাকবো। আসলে কি, আমরা সবাই সবার কর্মফল করে যাব, কর্ম করে যাব, ভুল বললাম, কর্ম করে যাব, কর্মফলের আশা কিন্তু আমরা করব না। কর্মফলের আশা করলেই কিন্তু গণ্ডগোল, অনেক মানসিক অশান্তি চলে আসে। কর্ম করে যাই, যদি ভালো কর্ম করি তো ভালো ফল পাবো, যদি ভালো কর্ম না করি তো আছেই তো একজন আমাদের কর্মফল দাতা আছেন, তিনিই জানেন তিনি আমাদেরকে কিভাবে কীভাবে চালাবেন। তার ইশারা ছাড়া কিন্তু একটা গাছের পাতাও নড়ে না। তো চলো, এটুকুই বলার। ভিডিওটা আর বেশি বড় করছি না। তো এর পরের থেকে তোমরা কিন্তু আমার জীবনেই অনেক ভালোবাসা নিয়ে থেকে যেও, আমিও তোমাদের আমার জীবন নিয়ে তোমাদেরকে ভালোবেসে যাব। আর এই যে ভিডিওটা আজকে দেখছো, এরপরে যে ভিডিওগুলো যাবে সেগুলো একটু পুরনোই ভিডিও, মানে একটু পুরনো ভিডিওই আর কি সেগুলো যাবে। আশা করি চেষ্টা করব মানে ডে টু ডে যা করছি না করছি সেগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার পাশে থেকে যেও, আর যদি ভালো নাও লেগে থাকে তবুও রিকোয়েস্ট করবো আমার পাশে থেকে যেও। আর চলো, আজকে আর বেশি কিছু বকবো না, শুধু এইটুকুনি বলার জন্যই ভিডিওটা করা। ওই যে বললাম, হয়তো চাইলে কমিউনিটি পোস্ট করতে পারতাম, কিন্তু কমিউনিটি পোস্ট না সবার কাছে যায় না। ভিডিওর নোটিফিকেশানটা মোটামুটি কম বেশি সবার কাছে যায়। আর যদি রেগুলার বেসিসে কেউ কারোর ভিডিও দেখে না, তার কাছে নোটিফিকেশান পৌঁছায় পৌঁছায়। আর নোটিফিকেশান পৌঁছালে তোমরা অবশ্যই তো ক্লিক করে দেখতে পারবে যে কেন, কিসের জন্য, কী কারণে, কী বৃত্তান্ত। তো ওইটাই আর কি ব্যাপার, একটু ঘেটে ঘ হয়ে আছি, সেই কারণে চ্যানেলের নামটা পাল্টালাম আজকের এই বিশেষ দিনটিতে। আজকে আমার জীবনের একটি বিশেষ দিন, সেটা তোমাদেরকে বললামই, কি বিশেষ দিন সেটা না হয় আর ভেঙে নাই বললাম।
তো চলো আজকের মতন এতটুকুনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো, আমার চ্যানেলের নামটা যদি তোমাদের ভালো লাগে, আর যদি নাও ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখাবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য টাটা।